পরিবার সহ যারা আমেরিকায় সেটেল হতে চান, আমি কথাটা আবারও বলছি, ফুল ফ্যামিলি সহ যারা আমেরিকাতে সেটেল হতে চান, আমেরিকাতে যারা যেতে চান, অনেকের স্বপ্ন থাকে আমেরিকায় যাওয়ার, আমেরিকাতে পাড়ি দেওয়ার, তাদের ইচ্ছাটা আজকে আমরা পূরণ করে দেব। আজকে লাইভ যারা দেখবেন আমি তাদের জন্য বলছি, আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে আজকে লাইভটা দেখবেন, কারণ আমেরিকা যাওয়ার স্বপ্ন কিন্তু থাকে অনেকের, তাও আবার পরিবার সহ কিভাবে যাবেন সেটাই আজকে আমরা আপনাদেরকে জানাবো। আজকে আমি যেখানে চলে আসি খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, দীর্ঘ 23 বছর ধরে তারা বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করে আসতেছে এবং এই প্রতিষ্ঠানে কিন্তু অনেক সুনাম রয়েছে এবং শত শত মানুষ তাদের মাধ্যমে ভিসা নিয়ে বিভিন্ন দেশে বসবাস করছে। আমরা এই মুহূর্তে আছি Golbal Immigration Park, Golbal Immigration পার্কের অফিসে আছি। আমাদের সঙ্গে শাহিদুল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের দর্শক অনেকেই আছেন যারা প্রবাসে থাকেন, প্রবাসীরা অনেকেই আছেন যারা বিজনেস করেন প্রবাসে, অথবা প্রবাসে হয়তো বা বসবাস করছেন যে কোনো চাকরির সুবাদে অথবা ব্যবসার সুবাদে।
জি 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 জি
তারা অনেক সময় চায় যে ভাই আমি দীর্ঘদিন তো প্রবাসে থাকি, আমি আমেরিকাতে ব্যবসা করতে চাই, সেই ব্যবসার সুযোগটা কিভাবে পেতে পারি সেটা অনেক সময় তারা জানতে চান, কিন্তু সঠিক সন্ধানটা পান না।
জি। আচ্ছা আচ্ছা।
আজকে আমরা আপনার মাধ্যমে, আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করব। একটু আমরা ভেতরে যাই, আপনাদের অফিসটা দেখাই, তারপরে আমরা ডিটেইল কথাটা বলবো।
জি শিওর।
ওকে, তো দর্শক আমরা এই মুহূর্তে আছি Golbal Immigration Park এবং এটা হচ্ছে তাদের অফিস। আপনারা সরাসরি আসলে তাদের সাথে কনসাল্ট করতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন কিভাবে আপনারা প্রবাসে বসবাস করবেন অথবা বিভিন্ন ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা কাজ করে থাকেন বিভিন্ন দেশের, সেই ভিসাগুলো কিভাবে আপনারা পাবেন সেটা নিয়ে আজকে আমরা ডিটেইলে আলোচনা করব। আমাদের সঙ্গে শহীদুল ভাই রয়েছেন এবং শহীদুল ভাই আমাদেরকে বলবেন যে আমেরিকাতে আমরা আসলে এই মানে সেটেল হওয়ার ব্যাপারটা কিভাবে আসলে সম্ভব, আমেরিকাতে আমরা যেতে পারি, সেটা নিয়ে ডিটেইল আমরা জানবো আপনার মাধ্যমে।
জি
এবং আপনাদের তো ভিসা প্রসেসিং বিভিন্ন দেশের আপনার ট্যুরিস্ট ভিসাগুলো করে থাকেন।
রাইট।
ওকে, তো শুরুটা করবেন কিভাবে আমরা আমেরিকাতে যেতে পারি পরিবার সহ?
অ্যাকচুয়ালি ইউএস গভর্নমেন্ট মানে কয়েকটা ক্যাটাগরিতে মানুষকে সেটেল হওয়ার সুযোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম,
ইমিগ্রেন্ট, নন ইমিগ্রেন্ট, তাদের দুইটা সেকশন চালু আছে। ইমিগ্রেন্ট যারা, তারা ইমিগ্রেন্ট ভিসার জন্য যেই ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফিল আপ করতে পারলে তারা ইমিগ্রেন্ট হিসেবে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর নন ইমিগ্রেন্টের মধ্যে যেমন B1 B2, যেটা মানে সর্বজন স্বীকৃত এবং খুবই পপুলার এই non immigrant, as a tourist হিসাবে আপনি মেডিকেল আর ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
5 ইয়ার্স মাল্টিপল যেই বিষয়টা থাকে, এটা তো আমাদের সবসময় আমাদের খুবই আমাদের রেসপন্সটা সবচেয়ে বেশি এবং কি বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি রেসপন্স।
আবেদন করা যাবে। হুম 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 হুম,
আর এখন আবার যারা বাংলাদেশি যারা বিভিন্ন দেশে, বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দেশে বিজনেস করছেন, যেমন দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে যারা বিজনেস করছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
ওকে, হুম হুম, হুম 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 হুম
এটা ইউএস গভর্নমেন্ট আরো আগে থেকেই চালু করছে, বাট আমরা জিআইপি গ্লোবাল আমরা অতি শীঘ্রই আমরা এই সুবিধাটা নিয়ে আসছি।
হুম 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 হুম
আপনার ফলোয়ার প্লাস বাংলাদেশি যারা আছেন এবং বাংলাদেশেও যারা অবস্থান করছেন, যারা বিজনেসম্যান আছেন, চাইলে তারাও ওই ভিসার আন্ডারে যেতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সবার জন্য সুযোগ আছে, কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে কিনা?
এটাকে বলা হচ্ছে, জি না না না, সেক্ষেত্রে হচ্ছে এখানে যোগ্যতাটা হচ্ছে E2 যে ভিসাটা, সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জাস্ট মানে বাংলাদেশ থেকে হোক বা বাংলাদেশিরা অন্য অন্য দেশে যেখানে যে ভাইরা বিজনেস করছেন, তারা জাস্ট ইনভেস্ট করবে, ইউএসএ তে ইনভেস্ট করবে, লিগাল ওয়েতে ইউএসএ তে ইনভেস্ট করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের যারা ওখানে অ্যাটর্নি আছেন, অ্যাটর্নির মাধ্যমে আমরা এই ফাইল প্রসেসিংটা করে থাকি।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে E2 ভিসায় মাত্র 1 লক্ষ ইউএসডি, মাত্র 1 লক্ষ ইউএস ডলার ইনভেস্ট করে আপনি চাইলে E2 ভিসায় আপনি নিজে সহ আপনার ফ্যামিলি সহ সেটেল হওয়ার সুযোগ আছে।
বাহ, খুবই চমৎকার। তার মানে হচ্ছে আমরা যদি সহজভাবে বুঝি, আপনি যেটা সহজভাবে বলেছেন আমরা আবারও রিপিট করি, আমাদের দর্শক অনেকে যুক্ত আছেন, আমি দর্শকদেরকে একটু বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, যে যেখানে আছেন না কেন, কমেন্ট করে জানান।
জি
আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্নের অ্যান্সারটা নিয়ে নেব এই বিষয়ের উপরে, যে আমেরিকাতে যাওয়ার আসলে কি কি পদ্ধতি আছে এবং কোন কোন পদ্ধতিতে যাওয়া যায়, সেটা নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনার কমেন্টে জানাবেন, আমরা সেটা রিপ্লাই দেওয়ার ট্রাই করব।
জি,
ওকে, এবং গ্লোবাল ইমিগ্রেশন পার্কে আমরা এই মুহূর্তে আছি এবং তারা খুবই ট্রাস্টেড প্রতিষ্ঠান। ভাইয়া একটু আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনাদের অফিসের লোকেশনটা।
আমাদের লোকেশনটা হচ্ছে Noya Paltan, Box Calvert Road, Rupayan FPAB Tower, Lift-8-এ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতা আপনাদের।
আমাদের 23 বছরের প্রতিষ্ঠান, 23 বছরের প্রতিষ্ঠান, দীর্ঘ 23 বছর ধরে আমরা শুধু ভিজিট ভিসা, ইনভেস্টর ভিসা নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ক পারমিটের ভিসাগুলো কি আপনারা?
ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কখনোই কাজ করি না।
আচ্ছা, হুম হুম
আমরা শুধু শুধু ভিজিট ভিসা এবং ইনভেস্টর ভিসা নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ক পারমিটের ব্যাপারে অনেকেই প্রশ্ন করছেন, যদি একটু বলি ওয়ার্ক পারমিট নিয়ে যে আপনারা যেহেতু কাজ করেন না, এইটা আসলে কি একটু ব্যাখ্যা দেওয়া যায় যে আপনারা কেন এটা নিয়ে কাজ করেন না?
জি জি, কাজ করি না, এটার কারণ হচ্ছে মানে অনেকটাই ভিসার ইস্যু একদম নাই বললেই চলে, বাংলাদেশ থেকে নাই বললেই চলে।
হুম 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 হুম
তো যে ক্ষেত্রে যেটার ভিসার ইস্যু খুবই কম, মানুষ প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
হুম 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 বেশি থাকে, এক্স্যাক্টলি আমি এই পয়েন্টে আসতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা আমরা চাই না যে কেউ প্রতারিত হোক। একটা মানুষ দেশের বাইরে ইনভেস্ট করবে, সে লিগ্যাল ওয়েতে যে ইনভেস্ট করবে, প্লাস উনি ঘুরতে যাবেন বা উনি ট্রিটমেন্টের জন্য যাবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ওয়ার্ক ভিসাগুলো অনেক বেশি আসলে ঝুঁকি থাকে প্রতারিত হওয়ার, সেইটা নিয়ে আপনারা এই কারণে কাজ করেন না।
ঝুঁকি থাকে, রাইট, জি, কাজ করিনি।
অনেকে আছেন যারা কাজ করেন, তারা যদি সঠিকভাবে করেন তাহলে তো ভালো। আচ্ছা, এখন আমরা মূল পয়েন্টে আসি। আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে আমেরিকাতে স্থায়ী হওয়ার যে পদ্ধতিটা, আপনি বলছেন যে বেশ কয়েকটা পদ্ধতি আছে, যেই পদ্ধতিটা নিয়ে আমরা আজকে কথা বলছি এটা হচ্ছে শুধুমাত্রই বিনিয়োগ ভিসা, তাই তো?
জি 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 জি, ইনভেস্টর ভিসা,
বিনিয়োগের মাধ্যমে ইনভেস্টর, তার মানে হচ্ছে আমার এমন হতে পারে যে আমার যদি $1 লক্ষ, আচ্ছা $1 লক্ষ আমার যদি থাকে, সেক্ষেত্রে আমার শিক্ষাগত যোগ্যতা যদি নাও থাকে, আমি আমেরিকার যেতে চাই, আমেরিকাতে যদি আমি সেই $1 লক্ষ ইনভেস্ট করি, আমি সেখানে ব্যবসা করব, এই পারমিশন নিয়ে আমি যেতে পারবো, তাই তো?
1 লক্ষ US dollar. জি জি জি,
তাও আবার ফুল ফ্যামিলি নিয়ে।
ফুল ফ্যামিলি সহ চাইলে সেখানে তাদের চাইল্ডদের পড়াশোনা করাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা সেখানে পড়াশোনা করবে, ধরেন যদি তার হুম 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 ওয়াইফ,
জি, বাচ্চারা সেখানে পড়াশোনা করতে পারবে। স্পাউস যিনি যাবেন, স্পাউস যিনি ওয়াইফ হোক, যদি ইনভেস্টর যদি ওয়াইফ হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে হাজব্যান্ড স্পাউস হবে। ডিপেন্ডেন্ট যিনি যাবেন উনি চাইলে কাজ করতে পারবেন, উনি জব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, উনিও আবার জব করতে পারবেন অথবা কাজ করতে পারবে, অথবা উনি যে ইনভেস্ট করেছেন, যে বিজনেস করেছেন, সেখানে উনি কাজ করতে পারবে।
জি জি, ও সেখানেও কাজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াইফ যদি একাধিক হয় সেক্ষেত্রে কি আসলে সুযোগ আছে? অনেক ক্ষেত্রে তো অনেকের তো একাধিক,
হ্যাঁ, সেক্ষেত্রেও সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেকের তো আসলে দুইটা বউ হতেই পারে।
জি
আচ্ছা, এখন আমরা এক ভাই কমেন্ট করেছেন, মঈনুদ্দিন ইতালি থেকে সংযুক্ত হলাম, ধন্যবাদ আপনাকে। এক ভাই কমেন্ট করেছেন কিভাবে যেতে পারবো। আপনি ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকেন, আমরা টোটাল বিষয়টা একটু বুঝিয়ে বলছি।
জি,
ভাইয়া একটু বলবেন যে আসলে স্থায়ী হওয়া আর অস্থায়ী ভাবে এই ব্যাপারটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? মানে ওখানে ধরেন গেলেই তো আর স্থায়ী হতে পারছে না।
না, এই ক্ষেত্রে হচ্ছে E2 যে ভিসাটা, সেটা হচ্ছে 1 লক্ষ US dollar হচ্ছে এটার ইনভেস্টমেন্ট।
হুম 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 হুম
বাংলাদেশ থেকে বা বাংলাদেশিরা বিশ্বের অন্য কোনো দেশ থেকে অ্যাপ্লাই করলো, আমরা সব ধরনের প্রসেস আমরা বাংলাদেশ থেকে করে দিব।
আচ্ছা,
হ্যাঁ, উনি অ্যাপ্লাই করলো, উনি অ্যাপ্লাই করার পর ওখানে 1 লক্ষ US dollar উনি ইনভেস্ট করলো। এই ইনভেস্টমেন্টটা যখন 10 লক্ষ পর্যন্ত চলে যাবে, 10 লক্ষ US dollar পর্যন্ত চলে যাবে, তখন ওনার ভিসা টাইপটা চেঞ্জ করে EB-5-এ ভিসা টাইপটা চেঞ্জ করবে।
হুম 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 ওই ক্যাটাগরিটা চলে EB-5।
দেন হ্যাঁ, ওই ক্যাটাগরিতে চলে যাবে। দেন হ্যাঁ, ও EB-5-এ যাওয়ার পর দেন 2 বছর পর উনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। খুবই সহজ।
আচ্ছা আচ্ছা, গ্রিন কার্ডের জন্য খুবই সহজ।
জি জি, ইউএস গভর্নমেন্ট মানে বিশ্বের সব দেশ থেকে এভাবে ইনভেস্টর নিচ্ছে।
আচ্ছা, তার মানে হচ্ছে হুম হুম
উনি চাইলে কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে পারবে বা নিজে কোনো কোম্পানি ওপেন করতে পারবে, সবকিছুই করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ওকে ওকে,
তো সেক্ষেত্রে বাংলাদেশিরা যারা বিদেশে ব্যবসা করছেন, মূলত আমরা সবসময় ফোকাস করছি বাংলাদেশিরা যারা বিদেশে ব্যবসা করছেন, যেমন ইউএইতে আছে, সৌদি আরবে আছেন, মালয়েশিয়াতে আছেন, সিঙ্গাপুরে যারা আছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে যারা অলরেডি দেশের বাইরে আছেন এবং দেশেও, হ্যাঁ।
দেশের বাইরে এবং দেশেও কিন্তু আমরা সবসময় ভাবছি বিদেশে যারা আছেন, বিদেশি যে ভাইরা অনেক সময় আমাদের কাছে ফোন করেন যে ভাই আমাদের জন্য কি আছে, আমরা কিভাবে আমরা ইনভেস্ট করতে চাচ্ছি, আমরা কতটুকু ইনভেস্ট করলে কত টাকা ইনভেস্ট করলে আমরা ইউএসএ তে সেটেল হতে পারবো।
হুম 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 সেটাই, এক্স্যাক্টলি।
তো সেই আঙ্গিকে আমরা আসলে এই ভিসা ক্যাটাগরি নিয়ে কাজ করা।
ওকে ওকে, তার মানে হচ্ছে আমি আমার দর্শকদেরকে আমি আবারও বলছি, অনেকেই কমেন্ট করছেন আমাদেরকে, এই যে একজন লিখেছেন আমি যেতে চাই কিভাবে যাব, টিটু আহমেদ, এত সহজে কিভাবে নিবেন?
জি
এটা আসলে সহজ না, যদি টাকা থাকে তাহলে সহজ।
জি, এখানে ইনভেস্টমেন্ট,
মানে মূলত এখানে ইনভেস্টমেন্ট, মেইন কথাটা হচ্ছে ইনভেস্ট করবেন আপনি আমেরিকাতে।
এটা ইউএস গভর্নমেন্ট সারা বিশ্বের মানুষদেরকে এই অপরচুনিটি দিচ্ছে।
হুম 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 সেটেল হতে পারবেন।
আপনি ইউএসএ তে ইনভেস্ট করবেন, আপনি সেখানে সেটেল হতে পারবেন, খুবই সহজ।
খুবই মানে এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকেই চিন্তা করছেন, অনেকের কাছে থাকে যে বিজনেস প্ল্যান থাকে, আমার একটা বিজনেস প্ল্যান আছে আমেরিকা কেন্দ্রিক।
জি, রাইট,
আপনার যদি টাকা থাকে বাংলাদেশ থেকে, আপনি বাংলাদেশ গভর্নমেন্টের মাধ্যমেই তো এটা যাবে, তাই তো?
জি, খুব লিগ্যাল ওয়েতে, একদম লিগ্যাল ওয়ে।
লিগাল ওয়েতে, এখানে কোনো ইলিগালের কোনো সুযোগ নেই।
না,
বাংলাদেশ গভর্নমেন্টের কাছে মাধ্যমেই আপনি কিন্তু আমেরিকাতে ইনভেস্ট করতে পারবেন।
জি,
তার মানে এই টাকাটা যে আপনি একটা অনেক টাকা, মানে $1 লক্ষ মানে বেশ কিছু টাকা, তো 1 লক্ষ টাকা আপনি যখন $1 লক্ষ যখন আপনি বিদেশে নিয়ে যাবেন, অবশ্যই বাংলাদেশ সরকারের কাছে সেটা ইনফরমেশন থাকতে হবে, এই তো?
1 লক্ষ, জি, রাইট, তো ব্যাংক থেকে যাবে, ব্যাংক টু ব্যাংক যাবে।
এবং ব্যাংক থেকেই যাবে, ব্যাংক টু ব্যাংক যাবে।
জি,
তো সেই টাকাটা আপনি যখন ইনভেস্ট আকারে যাবে আমেরিকাতে, তখনই আপনি ওখানে সেটেল হতে পারবেন।
রাইট,
ওকে, এই যে প্রথমে আমি 1 লক্ষ টাকা দিয়ে গেলাম, ওখানে যাওয়ার পরে আমার 2 বছর পর পর রিনিউ হবে, যেটা বলছিলেন রিনিউ হবে।
জি, 2 বছর পর পর রিনিউ হবে। জি,
আমি যদি আবার ব্যাক করতে চাই যে আমি আর থাকবো না আমেরিকাতে, চলে আসবো, সেক্ষেত্রে প্রসেসটা কি?
সেক্ষেত্রে আপনার মানে বিজনেস ক্লোজ করে আবার আপনি আবার চলে আসবেন, এবং আপনার বিজনেসটা, হ্যাঁ, আপনার বিজনেসটা তখন আপনি অন্য কাউকে সেল করে দিলেন, সেল করে দিলেন, that's it.
আবার ওই টাকাটা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোনো বায়ার খুঁজে দিয়ে দিলেন।
এখানে জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। ভাই আর কোনো কিছু আছে কিনা যেটা আমার প্রশ্ন হয়তো আমার মাথায় নেই বাট আপনার কাছে আছে, আপনি যদি বলবেন।
জি, আমি এটা তো আমাদের E2 EB5 এই বিষয়টা বললাম, আর সাথে হচ্ছে আমাদের ভিজিট ভিসা বিষয়ে আমাদের অনেক কোয়ারিজ থাকে যে অনেক ফলোয়ার্সরা বা ভিউয়ার্সরা অনেক জিজ্ঞেস করে যে আপনারা ভিজিট ভিসা নিয়ে যেমন অনেকের পাসপোর্ট সাদা পাসপোর্ট, সেক্ষেত্রে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাচ্ছে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছে, বাট সাদা পাসপোর্ট।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা আমাদের যে সার্ভিসটা চালু আছে সেটা হচ্ছে আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপর হচ্ছে মালদ্বীপ, শ্রীলঙ্কা, আমাদের প্যাকেজ আছে, ছোট ছোট প্যাকেজ আছে।
হুম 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 হুম
আপনারা চাইলে ওই প্যাকেজগুলোতে অ্যাভেল করতে পারেন, আপনারা যে আপনাদের পাসপোর্টটা ভারী করতে পারেন, জি, আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা বাড়াতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
দেন আপনি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে ট্রাই করেন।
তার মানে হচ্ছে এক কথায় আমরা এখন কিন্তু বাংলাদেশে বর্তমানে আমরা দেখেছি যে অনেক ঘোরাঘুরি পছন্দ করি, দেশের বাইরে আমরা হুটহাট যাচ্ছি।
জি, রাইট, জি
তো যারা আসলে দেশের বাইরে ঘোরাঘুরি পছন্দ করি, পাসপোর্ট করেছি, কিন্তু এমন হয়েছে হয়তো আপনি কোথাও গেছেন বা না গেছেন, আপনি সেই পাসপোর্ট দিয়ে আপনি বিভিন্ন দেশে ঘুরতে পারেন।
জি জি জি,
ফ্রেশ পাসপোর্ট হোক, অনেক অনেক সময় প্রশ্ন থাকে, ভাই আমার সাদা পাসপোর্ট, আমি তো কোথাও এখন পর্যন্ত ভিসা লাগাইনি, তো সেক্ষেত্রে আমি যেতে পারবো কিনা?
সেটাই।
তো
অবশ্যই সবারই যাওয়ার সুযোগ আছে।
হুম হুম, সবারই যাওয়ার সুযোগ আছে।
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ আমরা এখন বলি যে স্টেপ বাই স্টেপ আপনি প্রথমে কয়েকটা কান্ট্রি ভিজিট করেন।
হুম হুম
তো আমাদের মাধ্যমে আমরা খুব কম, খুবই কম, অল্প বাজেটে আমাদের কিছু প্যাকেজ ট্যুর আছে, আপনি সেটাও করতে পারেন।
হুম হুম হুম।
প্লাস আমাদের আরো কিছু সুবিধা আছে, আমরা বিভিন্ন দেশের, সারা বিশ্বের সব দেশেরই আমরা ভিসা করে থাকি, ভিসা প্রসেসিং করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
শুধু ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকেতে তো আমরা তো অবশ্যই করে থাকি, আমরা 23 বছরের প্রতিষ্ঠান, খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্লাস আমরা সব দেশের ভিসা করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি খুবই সহজে আমাদের কাছ থেকে ভিসা করতে পারবেন, খুবই সুলভ মূল্যে, সুলভ একটা প্রসেসিং ফি দিয়ে করতে পারবেন।
ওকে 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 ওকে। হুম হুম। এছাড়াও তো আপনাদের ওমরা এবং হজেরও আছে না?
জি হ্যাঁ, উমরা হজ, উমরা জি
ওমরা হজও আপনারা করে থাকেন। আচ্ছা, তো অনেক সুন্দর। শহীদুল ভাই, আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। যারা দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত আছেন, আমি হয়তোবা তারা আপনাকে ফোন করবে, যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এবং অনেকেই প্রশ্ন করছেন যে বাংলাদেশ থেকে কিভাবে ইনভেস্ট করবে, আমেরিকা সবার পরিচিত লোক থাকে না।
জি জি,
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই কনফিউশন আছেন। এই ধরনের কনফিউশন যদি কোনো থাকে আপনারা ফোন করে জানবেন অথবা সরাসরি অফিস ভিজিট করবেন। আমি বলবো সবচেয়ে ভালো হয় সরাসরি অফিস ভিজিট করলে।
সরাসরি অফিস
যারা প্রবাসে আছেন তারা হয়তো সরাসরি আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনি প্রয়োজনে আপনার কোনো ক্লোজ কাউকে, হ্যাঁ আপনার কোনো বন্ধু হতে পারে, পাঠাতে পারেন, সেক্ষেত্রে আপনি জেনে যেতে পারবেন ডিটেলে, অথবা আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলতে পারেন, ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে।
রিপ্রেজেন্টেটিভ বা কাউকে, হ্যাঁ, আত্মীয় বা ফ্যামিলির কাউকে আপনি পাঠাতে পারেন, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারবেন। জি জি জি,
ওকে, তো এই তো মোটামুটি আমরা ইনভেস্ট ভিসা নিয়ে আপাতত আলাপ করে ফেললাম। এবং এইটা হচ্ছে কেউ যদি চায় সরাসরি E25 এ যেতে চায়, EB5 এ, সেটাও পারবে।
সেটাও করতে পারবে, EB5 করতে পারবে।
আচ্ছা, মানে যেটা আমরা হচ্ছে ওখানে 1 লক্ষ ডলার নিয়ে গেলাম,
সেক্ষেত্রে সেখানে 10 লক্ষ US dollar.
10 লক্ষ US dollar, সেক্ষেত্রে 10 লক্ষ US dollar যদি আমি একবারে নিয়ে ইনভেস্ট করি, সেক্ষেত্রে সহজেই আবার গ্রিন কার্ড পাওয়ার শুরু, হুম হুম হুম, অ্যাপ্লাই করতে পারবে।
জি জি জি, 2 বছর পরেই গ্রিন কার্ড জন্য অ্যাপ্লাই করতে পারবে। জি
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ শাহিদুল ভাই। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনাদেরকে ফোন করবে আমাদের দর্শকরা।
জি জি,
তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, যদি কোনো প্রশ্ন থাকে, অনেকেই প্রশ্ন করেছেন, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা দিয়েছি অলরেডি। আর যদি আরো বেশি কিছু আপনার জানার প্রয়োজন থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন। ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।